ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকার থেকে শ্রীমা সারদা দেবীর কিছু কথা পাঠ করছি। বিচার করা, মনে নানান সংশয় দূর করা, ধ্যান জপ ইত্যাদি করা, সব হলো চিত্তের শুদ্ধতা আনার জন্য। এসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া। তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মানুষ স্বীয় কর্মফল ভোগ করে, এর জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থা সহ্য করে যাওয়াই প্রয়োজন। চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনই কালে সব আসে। তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলে তো নরেন সব করতে পেরেছিল। তুমি একটি সৎকার্য করলে, তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। ভারী সাবধানে চলতে হয়। প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। কর্মফল ভুগতে হবেই। তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেতু সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ্য বলি দিয়ে দেবী আরাধনা করেছিল বলে লক্ষ্য পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষ্যবার জন্ম নিতে হলো না। দেবী আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। ভালো কাজটি করা ভালো, ভালোটি করলে ভালো থাকে, মন্দটি করলে কষ্ট পেতে হয়।
গুরুর সেবা হচ্ছে গুরুর অনুগত হয়ে তার ইচ্ছামতো কাজে সমদরদি হয়ে সাহায্য করা, তার কাজ আসান করা, তার প্রসন্নতা বিধান করাই আসল সেবা। অহংকার বশে তা না করে উল্টো করলে গুরু রুষ্ট হন। গুরুকে রুষ্ট করাই মহা অন্যায়।